School in preparing students for life, এটা আমি দিয়েছি, মানে মধ্যশিক্ষা পর্ষদ যেগুলো সাজেস্ট করেন সেগুলোর মধ্যেও রয়েছে। আবার এটা যদি মানে একটা রানিং পার্সপেক্টিভে যদি দেখা যায় তাহলে এটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ এখন দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা অনেক স্কুল থেকে মানে স্কুল বিমুখ হয়ে পড়েছে, তো সেই জন্য।
তো ডিয়ার স্টুডেন্ট, এই দু হাজার পঁচিশ সালে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, এই কদিন পরে তোমরা পরীক্ষা দিতে যাবে, তো তার জন্য আমি আগাম তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং হৃদয়ের অন্তঃস্থল থেকে তোমাদের সেই পরীক্ষার জন্য শুভকামনা রইল। তো ডিয়ার স্টুডেন্ট, আমার যে কারণে ভিডিওটা নিয়ে আসা, বিগত আমি সাত আট বছর ধরে এই টিচিং লাইনে রয়েছি, আর ইউটিউবে বা ফেসবুকে আমি খুব একটা অ্যাক্টিভ এতদিনে ছিলাম না। তো যাই হোক, একটা আমার ইন্টারেস্ট জাগলো যে আমি একটা ইউটিউবে ভিডিও দিই, যদি আমার চ্যানেল ক্রিয়েট করা রয়েছে। তো ডিয়ার স্টুডেন্ট, আমি বেশি কথা বলবো না। ব্যাপারটা হচ্ছে তোমাদের যে মাধ্যমিক পরীক্ষা রয়েছে এবং ইংরেজি যে পেপারটা তোমাদের রয়েছে সেখানে একটা বিশাল নম্বরের একটা মার্কের ব্যাপার রয়েছে, সেই টপিকটা রয়েছে তোমার রাইটিং স্কিল। তো এই যে পরীক্ষা রয়েছে তোমাদের রাইটিং স্কিলের ব্যাপারে কিছু একটু আমি বলবো, যেটা সেটা হচ্ছে যে কিছু কিছু রাইটিং স্কিল রয়েছে, আমি ভেবে চিনতে বিগত কয়েক বছরের মানে কোশ্চেন পেপার অ্যানালাইসিস করে মানে সাজেস্টিভ কিছু রাইটিং স্কিল আমি মার্ক করেছি। তো ডিয়ার স্টুডেন্ট, আমি আমার হাতে দেখতে পাচ্ছ মার্কার রয়েছে এবং হোয়াইট বোর্ড রয়েছে। তো আমি বোর্ড বা মার্কার ইউজ করবো না, তোমাদেরকে আমি বসে খাতা কলমে সেইগুলো আমি দেখাবো। তো চলো ডিয়ার স্টুডেন্ট, চলো ভিডিওটা এবার শুরু করি।
তো ডিয়ার স্টুডেন্ট, এখানে দেখো তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ রাইটিং স্কিল সাজেশন। তো ডিয়ার স্টুডেন্ট, প্রথমে যে টপিকটা রাইটিং স্কিলের মধ্যে রয়েছে সেটা হচ্ছে তোমাদের প্যারাগ্রাফ। এই প্যারাগ্রাফের মধ্যে বেশ কয়েকটা আবার পার্ট রয়েছে, যেমন বায়োগ্রাফি রয়েছে, প্রসেসিং রয়েছে, এছাড়াও জেনারেল কিছু প্যারাগ্রাফ রয়েছে। তো এই প্যারাগ্রাফগুলোর মধ্যে যেগুলো বিগত বছরের পরীক্ষাগুলোতে এসেছে এবং যেগুলো মানে যে সব প্যারাগ্রাফ বায়োগ্রাফিগুলো নিয়ে বা প্যারাগ্রাফগুলো মানে মধ্যশিক্ষা পর্ষদের যে বোর্ড রয়েছে তারা যেসবগুলো মানে রিসাইকেল করে থাকেন সেই সব প্যারাগ্রাফগুলো আমি এখানে সাজেস্ট করেছি। আর আশা করি এগুলোর মধ্যে তোমরা পেয়ে যাবে, এটা আমি জানি, কেন বিগত কয়েক বছর ধরে আমি এরকমটা করে আসি আমার স্টুডেন্টদের জন্য। তো ডিয়ার স্টুডেন্ট, এখানে আমি বায়োগ্রাফি যে টপিকগুলো রেখেছি সেটা রয়েছে তোমার সন্ধ্যা মুখার্জি, সুনীল ছেত্রী, লতা মঙ্গেশকর, আর একজন রয়েছেন রতন টাটা। এনাকে একটু মানে কারেন্ট ইস্যুজ হিসেবে, কারেন্ট ইস্যুজের পার্সপেক্টিভে এটাকে দেওয়া হয়েছে, কারণ তোমরা জানো রতন টাটা উনি একজন খুব মানে দানশীল ব্যক্তি এবং স্টুডেন্টদের জন্য যারা নিডি বা পুয়ার তাদের জন্য উনি অনেক কিছু করেছেন। তো সেই জন্য আমি এটাকে একটু নোট করে রেখেছি তোমাদের। আর রয়েছেন সত্যজিৎ রয়, আর এছাড়াও রয়েছেন রাস্কিন বন্ড। তো ডিয়ার স্টুডেন্ট, এগুলো বায়োগ্রাফি। এরপরে চলো তারপরের যে টপিকটা রয়েছে সেটা রয়েছে তোমাদের প্রসেসিং। তো প্রসেসিং এর মধ্যে ডিয়ার স্টুডেন্ট যেটা যেগুলো আমি সাজেস্ট করবো সেটা হচ্ছে স্কুল ম্যাগাজিন। এটা খুবই ভালো একটা মানে টপিকের মধ্যে পড়ে প্রসেসিং এর মধ্যে রাইটিং। তারপর রয়েছে ওয়াটার সাইকেল বা জলচক্র, এছাড়াও ফরমেশন অফ রেন, এটাও তোমরা করতে পারো ভালো করে। তারপর হচ্ছে how a plant grows, কিভাবে একটা গাছ বেড়ে ওঠে, মাস্টার্ড অয়েল অর্থাৎ সরিষার তেল, আর টমেটো জেলি, এটা আমি মার্ক করে রেখেছি এই জন্য যে এই সমস্ত মানে এই টাইপের যেগুলো আমাদের মানে মাউথ ওয়াটারিং ফুড যেগুলো বলা যেতে পারে, টমেটো জেলি, তারপরে রয়েছে তোমার ম্যাঙ্গো পিকেল, পটাটো চিপস, এই সবগুলোর মধ্যেও হয়তো মানে দিতে পারে বা আসতে পারে। এরপর রয়েছে how bread is made বা ব্রেড কিভাবে তৈরি করা হয়, এবং ফাইনালি একটা যেটা রয়েছে সেটা হচ্ছে পেপার মেকিং। তো এরপরে ডিয়ার স্টুডেন্ট যেটা রয়েছে, এরপরে আমি তোমাদের জন্য কিছু জেনারেল রাইটিং সাজেস্ট করে করব। তো এরপরে ডিয়ার স্টুডেন্ট জেনারেল প্যারাগ্রাফের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো রয়েছে তোমার ট্রি প্ল্যান্টেশন প্রোগ্রাম অর্থাৎ বৃক্ষরোপণ অভিযান, visit to a historical place অর্থাৎ ঐতিহাসিক কোনো স্থানে ভ্রমণ, role of school in preparing students for life, এটা আমি দিয়েছি মানে মধ্যশিক্ষা পর্ষদ যেগুলো সাজেস্ট করেন সেগুলোর মধ্যেও রয়েছে। আবার এটা যদি মানে একটা রানিং পার্সপেক্টিভে যদি দেখা যায় তাহলে এটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ এখন দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা অনেক স্কুল থেকে মানে স্কুল বিমুখ হয়ে পড়েছে, তো সেই জন্য আমার মনে হয়েছে যে এটা বেশ ভালো ইম্পর্ট্যান্ট, তাই এটা আমি দিয়েছি। Role of school in preparing students for life অর্থাৎ ভবিষ্যতের জন্য ছাত্রদের গঠনে বা ছাত্রদের প্রস্তুত করতে স্কুলের ভূমিকা। Travelling as a part of education অর্থাৎ ভ্রমণ শিক্ষার একটি অংশ হিসেবে ভ্রমণ। Favourite book you have recently read, তোমার প্রিয় একটা বই যেটা সম্প্রতি তুমি পড়েছো। Benefits of reading newspaper daily অর্থাৎ প্রতিদিন নিউজ পেপার পড়ার বেনিফিট বা সুবিধা, লাভ, উপকারিতা। বেনিফিটস অফ মর্নিং ওয়াক আর প্রাতঃ ভ্রমণের ফল। তো এরপরে ডিয়ার স্টুডেন্ট তোমাদের জন্য একটা টপিক রয়েছে সেটা হচ্ছে লেটার রাইটিং। তো এবারে ফর্মাল লেটার, এটাকে খুব মানে সাজেস্ট করা যেতে পারে।
বিগত বছরের প্রশ্নপত্রগুলো দেখে। তো এখানে প্রথমে যেটা হচ্ছে তার মধ্যে ফর্মাল লেটারগুলোর মধ্যে আবার প্রথম সারিতে যেটা রাখা যেতে পারে সেটা হচ্ছে এডিটোরিয়াল লেটার। তো এডিটোরিয়াল লেটারের মধ্যে যেটা রয়েছে তোমার দেওয়া যেতে পারে যে about insanitary and unhygienic condition of your locality, অর্থাৎ তোমার এলাকার মানে অস্বাস্থ্যকর যে পরিস্থিতি বা অস্বাস্থ্যকর অবস্থা রয়েছে তোমার লোকালিটির বা তোমার এলাকার, সেই সম্বন্ধে এডিটরকে একটা লেটার লিখতে দিতে পারে। রেকলেস ড্রাইভিং, অর্থাৎ বেপরোয়া যান চলাচলের ফলে যে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা ঘটে তার ব্যাপারে সচেতনতা বৃদ্ধির জন্য একটা এডিটোরিয়াল লেটার দিতে পারে। Increasing problem of traffic congestion, অর্থাৎ ট্রাফিক কনজেশন অর্থাৎ যে যান চলাচলের যে জ্যাম লাগার একটা অবস্থা থাকে বা ঘিঞ্জি একটা পরিস্থিতি তৈরি হয় ঝামেলার মতো, সে ব্যাপারে সেই সমস্যা জানিয়ে সেই সমস্যা বৃদ্ধি পাচ্ছে সেসব জানিয়ে একটা এডিটরকে লেটার লিখতে দিতে পারে। Indiscriminate use of loud speakers, অর্থাৎ যে লাউড স্পিকার রয়েছে তার বিবেচনাহীনভাবে ব্যবহার তার উপরে। Bad effects of smartphone smartphones on the students, আর স্টুডেন্টদের স্টুডেন্টরা যে স্মার্টফোন ব্যবহার করে তার যে খারাপ প্রভাব বা কুপ্রভাব তার জন্য এডিটোরিয়াল লেটার আসতে পারে। Plastic carry bags should be banned, আর আরেকটা ক্যাম্পেনমূলক একটা লেটার এডিটোরিয়াল লেটার দিলে দেওয়া।
এরপর ডিয়ার স্টুডেন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে হেডমাস্টারকে চিঠি। তার মধ্যে রয়েছে দেখো request for test paper Madhyamik two thousand twenty five, অর্থাৎ দু হাজার পাঁচ সালে টেস্ট পেপারের জন্য হেডমাস্টারকে চিঠি। তারপরে একটা দেওয়া রয়েছে দেখো request to organise an educational trip, অর্থাৎ শিক্ষামূলক ভ্রমণের আয়োজন করে রিকোয়েস্ট জানিয়ে একটা হেডমাস্টারকে চিঠি লিখতে দিতে পারে। অথবা রিকোয়েস্ট ফর স্পেশাল ক্লাসেস, অর্থাৎ স্পেশাল ক্লাসের রিকোয়েস্ট জানিয়ে হেডমাস্টারকে চিঠি দিতে পারে। তো এগুলোর মধ্যে করতে গেলে মোটামুটি একটা তোমাদের কনসেপ্ট চলে আসবে, আর আশা করি হেডমাস্টারকে চিঠি দিলে এগুলোর মধ্যেই দেয় সাধারণত। এছাড়াও ডিয়ার স্টুডেন্ট দেখো এখানে তোমার ব্যাংক ম্যানেজারকে চিঠি যদি দেয় তাহলে request for opening a savings account, অর্থাৎ একটা সেভিংস অ্যাকাউন্ট খোলার জন্য রিকোয়েস্ট করে ব্যাংক ম্যানেজারকে একটা চিঠি, অথবা request for an educational loan, অর্থাৎ একটা শিক্ষামূলক লোনের বা শিক্ষা লোনের রিকোয়েস্ট জানিয়ে ব্যাংক ম্যানেজারকে চিঠি।
সবশেষে ডিয়ার স্টুডেন্ট একটা রিকমেন্ড করবো আমি, অর্থাৎ অফিসার ইনচার্জকে, অর্থাৎ বিভিন্ন পুলিশ স্টেশনে যে আমরা মানে লেটারগুলো লিখে থাকি সেগুলোর মধ্যে যেমন রয়েছে তোমার একটা ফর লসিং মোবাইল অথবা বাইসাইকেল অর আদার্স, বা কোনো কিছু হারিয়ে গেলে সে অফিসার ইনচার্জকে একটা চিঠি লিখতে পারে, এটা আমি রিকমেন্ড করলাম তোমাদের। তো ডিয়ার স্টুডেন্ট, এইসবগুলো তোমরা যদি করে যাও বা করে থাকো তাহলে আমার মনে হয় না যে তোমাদের রাইটিং স্কিল মিস হবে। তো ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে মনে হয় ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। আর আমি এবার থেকে তোমাদের জন্য অনেক ডেডিকেটেড ভিডিও গ্রামারের উপর তোমাদের জন্য নিয়ে আসবো। So I wish you all best of luck. তোমরা খুব সুন্দরভাবে পরীক্ষা দাও, ভালোভাবে পরীক্ষা দাও। আর যে কদিন রয়েছে এ কদিন তোমরা নিজেদের স্বাস্থ্যের উপর একটু খেয়াল রেখো, কারণ স্বাস্থ্য আর মন যদি ঠিক না থাকে তাহলে পড়াশোনা কাজটা চালিয়ে যাওয়া খুব কঠিন হয়ে যাবে। আর সামনে তোমাদের পরীক্ষা রয়েছে। আবারও আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো ভিডিও আমি শেষ করছি। ধন্যবাদ।